আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো স্বপ্নে কাঁধ দেখলে কি হয়। আলোচনা বুঝতে কাঁধ, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। উভয় কাঁধের মধ্যবর্তী স্থান স্বপ্নে দেখা বন্ধু, অংশীদার ও শ্রমিক। কাঁধ স্বপ্নে দেখার দ্বারা স্ত্রী উদ্দেশ্য হয়ে থাকে। বাহু স্বপ্নে দেখা স্বপ্নদ্রষ্টার সাজসজ্জা ও কাজের দুর্বলতা, দ্রুততার আলামত। বাহু বা কাঁধের কোনো পরিবর্তন পরিবর্ধন দেখা ওই লোকগুলোর অবস্থা পরিবর্তন পরিবর্ধন বোঝাবে। কারো মধ্যে কাঁধ মজবুত ও মানানসই মাংসে পরিপূর্ণ দেখা স্বপ্নদ্রষ্টার পৌরষ এবং কাজের সক্ষমতার প্রতীক। কয়েদিরা এই স্বপ্ন দেখলে তাদের বন্দিদশা আরো দীর্ঘায়িত হতে পারে। অসুস্থতার কারণে কাঁধের দুই পাশের চামড়া শুকাতে দেখলে স্বপ্নদ্রষ্টার ভাইদের রোগ ব্যাধি অথবা মৃত্যু ঘটবে, কেননা দুই পাশ দ্বারা ভাই উদ্দেশ্য হয়ে থাকে। কাঁধের পিছনে যদি কেউ গোল দেখে, কোনো তিল দেখে অথবা কোনো মাংসের টুকরা দেখে, এর অর্থ হচ্ছে সে দিন এবং ধর্মীয় দিক থেকে সে অনেক আগে বাড়বে। দিনের কাজ, ধর্মীয় কাজ মনোযোগের সাথে পালন করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।